এগুলো অনেক আন্দোলনের পরে মামলা নিয়েছে, মামলা নিয়েছে, অনেক আন্দোলনের পরে মামলা নিয়েছে, কিন্তু এখনো এটা লোক দেখানো মামলা নিয়েছেন, এখনো পর্যন্ত আসামিকে গ্রেফতার করা হয় নাই। আজকের মাহফিল থেকে বলা হচ্ছে অনতিবিলম্বে তাদেরকে গ্রেফতার করে বিচারের কাঠগড়ায় দাঁড় করানো হোক। আল্লামা রইসউদ্দিন আল কাদেরী ওনাকে শহীদ করলো, ওনার যারা এই অপরাধের সাথে জড়িত এদের নাম দিয়ে যে মামলা করা হলো, প্রশাসন মামলা নিচ্ছে না। আমি জানতে চাচ্ছি এখানে প্রশাসন আসে কই? আপনি যে মামলা নিচ্ছেন না, তাহলে বোঝা গেল আপনিও ওই যারা অপরাধী, আপনি তাদের দোসর, তাদের অনুসারী, ঠিক কিনা ভাইরা আমার? আমাদের আন্দোলন করতে হলো, সুন্নি জনতাকে আন্দোলন করতে হলো। একটা মামলা নেওয়ার জন্য হাজার হাজার সুন্নি উলামা রাস্তায় নেমে কেন আন্দোলন করতে হলো? প্রশাসন আসে কই? এই ধরনের প্রশাসনকে আমরা ধিক্কার জানাই। প্রশাসনের কাজ কি? আপনি নিরপেক্ষ থাকবেন, কেউ অন্যায় করলে মামলা হবে, আপনি মামলা নিবেন। বিচারক জজ court, high court, supreme court বিচারক মামলা বিচার করবে। আপনারা মামলাই নিচ্ছেন না। আরে এদের কথা কি বলবো? বিগত সরকারের আমলে আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের বিজ্ঞ আলেম আল্লামা শহীদ নূর ইসলাম ফারুকী রহমতুল্লাহ আলাইহি ঘরে ঢুকে এভাবে শহীদ করে দেওয়া হলো, আন্দোলন হলো, মামলা হলো, আসামির নামের তালিকা দেওয়া হলো, কিন্তু আসামি গ্রেফতার করেছে? বলছেন না কেন? আসামি গ্রেফতার করেছে? বিচার করেছে? এ কিসের প্রশাসন? এগুলোকে রাজনীতি বলে না, এগুলোকে বলা হয় দুর্নীতি, এগুলোকে বলা হয় শয়তান।